আজকে রান্না হচ্ছে মাটন। তো মাটনের জন্য অলরেডি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, তো ভাজাটা হয়েও গেছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর গোটা শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা। আজকে তো জামাই ষষ্ঠী, তো সব জামাই এসেছে, মেয়ে এসেছে, দেওর, দেওরের বউ, সবাই মিলে খুব মজা করছি। তো আজকে রান্না বান্না হচ্ছে জামাই ষষ্ঠী বলে কথা। আজকে রান্না হচ্ছে মাটন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি মাটন। এখন আমি এটা খুব ভালোভাবে কষাতে থাকবো।
এখানে আলু দিয়েছিলাম, আলুগুলো নামিয়ে নিয়েছি মাংসের থেকে। তো কষানোটা হয়ে গেছে। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি, আগের থেকে গরম জল করে রেখেছিলাম। এখন আমি এটা প্রেশারে দিয়ে দেবো সিদ্ধ হতে। এটা তো প্রেশারে না দিলে সিদ্ধ হবে না। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মাটনটা। তো এখানে আমি আলুটাও দিয়ে দিচ্ছি।
তো আলুটা দেওয়া হয়ে গেছে। আলুগুলো ওপরে দিয়েছি যাতে না গলে যায়। তো আমি সিটিটা লাগিয়ে দিয়েছি, এখন এটা সিদ্ধ হবে। আমি প্রেশার কুকার থেকে মাংসটা নামিয়ে নিয়েছি, 6টা সিটি দিয়েছি, সিদ্ধটা ঠিকঠাক হয়ে গেছে। তো দেখুন, তো কেমন হয়েছে মাটন রান্না আপনারা জানাবেন অবশ্যই।